ঘটনা হয়েছে আজকা তিনটা দশের দিকে। হ্যাঁ, আমি তাদের দোকান থেকে এই পাঁচ লক্ষ টাকা লইছি আমার ভাগ্নি বিয়া উপলক্ষে। আমি তার দোকান থেকে টাকা লইছি, লইয়া বাড়ি যাবার পথে পাঁচজন দুইটা বাইকে করে আমার পিছনে ধাওয়া দিছে। ধাওয়া দেওয়ার পর আমার সামনে গা আটকায় এসে আমার প্রথম চাবিটা খুললা নিছে। খুললা নিয়ে এই টুল বক্সে আসছিল টাকা, পাঁচ লক্ষ টাকা ছিনতাই করে লিয়ে গেছে। যাওয়ার পর একজন রে একজন নাম ধরে কইতাছে, চল রে চল তাড়াতাড়ি চল, নাম কইরা কইতাছে, একজনের নাম কইরা কইতাছে চল কাম হইয়া গেছে গা, চল তাড়াতাড়ি চল, ইতি এইসব কইয়া তারা এখান থেকে চলে গেছে। চিনছি দুইজন, দুইজন অটোমেটিক চিনছি, দেখলেই আমি চিনুম। বাড়ি কই তা চিনি না, কিন্তু চেহারা আমি দেখলে চিনুম। আমার বোনের জামাই, এটা আমার ভাগ্নি বিয়া।
এতগুলো টাকা।
প্রথমেই তো বললাম যে কমলা সাগর। আমি তাদের দোকান থেকে তাদের আগে বলে দোকান নিচ বাজার করছে দুই নম্বর গেট, দুই নম্বর গেট, আট নম্বর জাতীয় সড়ক।
বিশাল। আচ্ছা।
হ্যাঁ, এখন পর্যন্ত একজনকে তুলছে। হ্যাঁ, অবশ্য আছিল ছিল না, কিন্তু।